তো দর্শক, আজকে আমরা আসি শ্রীনদী কুমার নদীর তীরে। এখানে একটি হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা ঘটেছে, এটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। এটা হচ্ছে শ্রীনদীতে শ্রীনদীর হামিদুল শিকদারের ছেলে ইসমাইল শিকদার, যার বয়স আট বছর। সে আজকে দুপুর আজকে দুপুরে এসেছিল এখানে গোসল করতে এই নদীতে। তারপর থেকে সে নিখোঁজ হয়ে গেছে। মাদারীপুর থেকে যদিও ডুবুরিরা এসেছিল, ফায়ার সার্ভিসের যে উদ্ধার কর্মীরা তারা এসেছিলেন, তারা এসে দীর্ঘক্ষণ চেষ্টা করে কিন্তু আসলে তাকে উদ্ধার করতে ব্যর্থ হয়। তো আমরা এই হৃদয় বিদারক দৃশ্যের যে ঘটনা, এটা সত্যিকার অর্থে এলাকায় ব্যাপকভাবে যে একটা বিষাদের সৃষ্টি করেছে, একটা বিষাদময় পরিবেশের, একটা কষ্টের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা দর্শক এই দৃশ্যটা আমরা আমরা দেখানোর চেষ্টা করবো এবং শুনে আসবো আসলে ঘটনাটা কি।
গোসল করতে আইসে দুজন নাম ছাড়া দুজনের একজন পাইছে আর একজন পায় নাই। এই না পাওয়ার পর জিগাইছে যার একজন করে আমার বাইরে উঠা, তো বাইরে উঠে গেছে এই নেই। এই জন্য ডুবে ডুবে নামছে যে দেখো এই খোঁজগার পায় নাই, এই পর্যন্ত পায় নাই।
আজকে দুইটা, আনুমানিক দুইটা বা আড়াইটা এর মধ্যে আসলে তিনটা বাচ্চা একসাথে আসছিল। এরা মামাতো ফুফাতো ভাই বোন। তো এরা আসছে আপনার গোসলের উদ্দেশ্যে, এরা সাঁতার জানে না। তো নদীর পাড়ে আসছে, আইসে পানি দেখে হঠাৎ করে লাফ দিয়ে পড়ছে। তো লাফ দেওয়ার পরবর্তীতে আপনার সাঁতার জানে না যেহেতু এ ডুবে গেছে। তো ডুবে যাওয়ার পরে পাশে যে ও দেখছে যে ডুবে যাইতেছে, হাত এরকম দাফাইতেছে, চুল দেখা যাইতেছে। তো পাশে যে ছিল এ হাত দিয়ে ধরছে, ধইরা ওই বাচ্চাটার একজন উঠাইছে। তো উঠানোর পরে বলতেছে আমার ভাইরাও ডুবে যাইতেছে। তো এরপরে ওই দুইটা বাচ্চা উঠাইতে পারছে, তো ওই যে ছেলে বাচ্চাটা ওর তো চুল ছিল না, ওইভাবে আর দেখা যায় না, ও ডুবে গেছে লাফ দিয়ে। পরে ওই দুইটা বাচ্চা উঠাইতে পারছে পাশের মানুষ। ওই বাচ্চার ছেলে বাবা উঠা, ওটার নাম হলো আপনার ইসমাইল শিকদার, আর পিতার নাম হামিদুল শিকদার। তো শ্রীনদী একটা ওই যে বড়ইতলা ফলের দোকান করে বাবা। তো ওই মানে ওই বলার পরে আর ওর ওই বাচ্চাটারে পায় নাই। অনেক এলাকার মানুষ অনেক চেষ্টা করছে, পরে অনেকে জানাজানি হয়ে গেছে যখন এলাকার অনেক মানুষ আসছে এখানে, আইসা কেউ জাল দিয়ে চেষ্টা করছে, জাল খেবলা জাল দিয়ে, আর অনেকে ডুবাইয়া চেষ্টা করছে, অনেকে পারে নাই। এরপরে আপনার ফায়ার সার্ভিসের লোক খবর দিছে। ফায়ার সার্ভিসের লোক খবর দেওয়ার পরবর্তীতে ফায়ার সার্ভিসের লোক আসছে, তারা আইসা দীর্ঘ অনেক সময় এখানে চেষ্টা করছে। তো এলাকার লোক অনেক ছিল, দেখছে। তো অনেক চেষ্টার পরে লাস্টে তারা আসলে ব্যর্থ হয়েছে। তারা উইঠা বইলে গেছে, ভাই দেখেন আমরা অনেক চেষ্টা করছি, আমরা এখন পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের এখন আর কিছু করার নাই, হয়তো বা আগামীকালকে সকালে না হইলেও দুপুর বিকাল পর্যন্ত হয়তো বা লাশ, গরম যেহেতু অনেক বেশি, তো হয়তো বা আগামীকালকে আপনার বিকাল পর্যন্ত লাশ ভাইসে উঠবে। তো এইটা বইলে এখন বললে অনেক কিছু দুঃখ প্রকাশ করে গেছে ফায়ার সার্ভিসের লোকে, যেহেতু তারা পায় নাই, অনেক চেষ্টা করছে, তো তারা এটা বইলে অনেক মানে দুঃখ প্রকাশ করে চলে গেছে আর কি।